একটি প্রশ্ন, ঈসা আলাইহিয়া সাল্লাম যদি শান্তির বার্তা দিতেন তাহলে তাকে কেন ক্রুশে চড়ানো হলো? আর যে রোমানরা তাকে হত্যা করেছিল তারাই কিভাবে পরে খ্রিস্ট ধর্মের ধারক হলো? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে একটি রক্তাক্ত ঐতিহাসিক টাইমলাইনে। ৭২২ খ্রিস্টপূর্বাব্দে অশরীয় সাম্রাজ্য উত্তর ইসরায়েল ধ্বংস করে। ১০টি ইহুদি গোত্রকে ছড়িয়ে দেওয়া হয় সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে। তারা ইতিহাসে হারিয়ে যায় Ten Lost Tribes নামে। এটাই ছিল ইহুদি জাতির প্রথম বড় নির্বাসন। ৫৮৬ খ্রিস্টপূর্বাব্দে ব্যাবিলনীয়রা জেরুজালেম ধ্বংস করে, সুলাইমানের মন্দির পুড়ে যায়, ইহুদিদের ব্যাবিলনে নির্বাসিত করা হয়। এই সময়েই জন্ম নেয় একটি শক্তিশালী ধারণা, মাসিয়াহ, একজন মুক্তিদাতা। ৬৩ খ্রিস্টপূর্বাব্দে রোমানরা জুঢা দখল করে। এই দমনপীড়নের মাঝেই প্রথম শতাব্দীতে আবির্ভাব ঘটে ঈসা ইবনে মারিয়াম আলাইহিয়াসাল্লামের। তিনি ছিলেন একজন ইহুদি শিক্ষক, যিনি ধর্মীয় ক্ষমতার বিরুদ্ধে প্রশ্ন তোলেন। ঈসা আলাইহিয়াসাল্লামের বিরুদ্ধে অভিযোগ আনে ইহুদি ধর্মীয় নেতৃত্বের একটি অংশ। তো মৃত্যুদণ্ড কার্যকর করে রোমান গভর্নর পান্টিয়াস পাইলাত। ক্রুশ বিদ্ধকরণ ছিল রোমান রাষ্ট্রীয় শাস্তি। এখান থেকেই জন্ম নেয় খ্রিস্ট ধর্ম। ৭০ খ্রিস্টাব্দে রোমানরা সেকেন্ড টেম্পল ধ্বংস করে। ১৩৫ খ্রিস্টাব্দে Bar Kokhba বিদ্রোহ ব্যর্থ হয়। ইহুদিদের জেরুজালেম থেকে তাড়ানো হয়। শুরু হয় ইতিহাসের সবচেয়ে দীর্ঘ নির্বাসন, Jewish Diaspora. যে রোমানরা ঈসা আলাইহিয়া সালামকে হত্যা করেছিল তারাই পরে খ্রিস্ট ধর্মকে রাষ্ট্রধর্ম বানায়, আর ইহুদি জাতি তারা ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। এই ইতিহাস না বুঝলে আজকের মধ্যপ্রাচ্য বোঝা অসম্ভব। সাবস্ক্রাইব।